ফ্রেন্ড, সকলকে স্মার্ট bengali গল্পগ্রন্থে স্বাগতম। স্মার্ট bengali গল্পগ্রন্থে আজ আমরা আলোচনা করব বাংলা সাহিত্যের একজন বিখ্যাত লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ইন্দ্রনাথ ও শ্রীকান্ত গল্পটি। রবীন্দ্র সমসাময়িক রবীন্দ্র প্রতিভায় হারিয়ে না গিয়েও নিজ প্রতিভায় উজ্জ্বল হয়ে আছেন shorotchandro chattopadhyay. shorotchandro chattopadhyay 1876 সালে জন্মগ্রহণ করে 1938 সালে মারা যান। তার রচিত কয়েকটি উল্লেখযোগ্য উপন্যাস হল গৃহদাহ, বড়দিদি, পল্লী সমাজ, দেবদাস প্রভৃতি। তার রচিত শ্রীকান্ত উপন্যাস থেকে নেওয়া হয়েছে ইন্দ্রনাথ ও শ্রীকান্ত গল্পটি। সেই গল্পটি আজ আমরা আলোচনা করব। আলোচনা শুরু করার আগে সবার কাছে অনুরোধ, যদি আমাদের গল্প পাঠ ভালো লাগে তো চ্যানেলটিকে subscribe করে রাখবে আর বেল আইকন বাটনটি টিপে দেবে। তাহলে চলো আজ আমরা গল্পটি শুরু করি। ইন্দ্রনাথ ও শ্রীকান্ত, shorotchandro chattopadhyay. ইন্দ্র আমার দিকে চাহিয়া কহিল, তুই বুঝি এই বাড়িতে থাকিস শ্রীকান্ত? আমি কহিলাম, হ্যাঁ। তুমি এত রাত্রিরে কোথায় যাচ্ছ? ইন্দ্র হাসিয়া কহিল, রাত্রির কোথায় রে, এই তো সন্ধ্যা। আমি যাচ্ছি আমার ডিঙিতে মাছ ধরে আনতে, যাবি? আমি সভয়ে জিজ্ঞাসা করিলাম, এত অন্ধকারে ডিঙিতে চড়বে? সে আবার হাসিল, কহিল, ভয় কি রে, সেই তো মজা। তাছাড়া অন্ধকার না হইলে কি মাছ পাওয়া যায়? সাঁতার জানিস? খুব জানি। তবে আয় ভাই, বলিয়া সে আমার একটা হাত ধরিল, কহিল, আমি একলা এত স্রোতে ওজন বাহিতে পারি নে, একজন কাউকে খুঁজি যে ভয় পায় না। আমি আর কথা কহিলাম না। তাহার হাত ধরিয়া নিঃশব্দে রাস্তার উপর আসিয়া উপস্থিত হইলাম। প্রথমটা আমার নিজেরই যেন বিশ্বাস হইল না, আমি সত্যি এই রাত্রে নৌকায় চলিয়াছি। কারণ যে আহ্বানে এই স্তব্ধ নিবিড় নিশীথে এই বাড়ির সমস্ত কঠিন শাসন পাশ তুচ্ছ করিয়া দিয়া একাকী বাহির হইয়া আসিয়াছি, সে যে কত বড় আকর্ষণ তাহা তখন বিচার করিয়া দেখিবার আমার সাধ্য ছিল না।
অনতিকাল পরে গোসাইবাগানের সেই ভয়ঙ্কর বনপথের সম্মুখে উপস্থিত হইলাম এবং ইন্দ্রকে অনুসরণ করিয়া স্বপ্নাবিষ্টের মতো তাহা অতিক্রম করিয়া গঙ্গার তীরে আসিয়া দাঁড়াইলাম। খাড়া কাকড়ের পাড়, মাথার উপর একটা বহু প্রাচীন অশ্বত্থ বৃক্ষ মূর্তিমান অন্ধকারের মতো নীরবে দাঁড়াইয়া আছে এবং তাহার প্রায় 30 হাত নিচে সূচিবেদ্য আধার তলে পরিপূর্ণ বর্ষার গভীর জলস্রোত ধাক্কা খাইয়া আবর্ত রচিয়া উদ্যম হইয়া ছুটিয়াছে। দেখিলাম সেইখানে ইন্দ্রের ক্ষুদ্র তরীখানি বাঁধা আছে। উপর হইতে মনে হইল সেই সুতীব্র জলধারার মুখে একখানি ছোট্ট মোচার খোলা যেন নিরন্তর কেবলই আছাড় খাইয়া মরিতেছে। আমি নিজেও নিতান্ত ভীরু ছিলাম না, কিন্তু ইন্দ্র যখন উপর হইতে নিচে একগাছি রজু দেখাইয়া কহিল, ডিঙির এই দড়ি ধরে পা টিপে টিপে নেমে যা, সাবধানে নামিস, পিছলে পড়ে গেলে আর তোকে খুঁজে পাওয়া যাবে না। তখন যথার্থই আমার বুক কাঁপিয়া উঠিল, মনে হইল ইহা অসম্ভব। কিন্তু তথাপি আমি তো দড়ি অবলম্বন আছে। কিন্তু তুমি? সে কহিল, তুই নেমে গেলেই আমি দড়ি খুলে নেমে যাব, ভয় নেই, আমার নেমে যাবার অনেক ঘাসের শিকড় ঝুলে আছে। আর কথা না কহিয়া আমি দড়িতে ভর দিয়া অনেক যত্নে অনেক দুঃখে নিচে আসিয়া নৌকায় বসিলাম। তখন দড়ি খুলিয়া দিয়া ইন্দ্র ঝুলিয়া পড়িল। সে যে কি অবলম্বন করিয়া নামিতে লাগিল তাহা আজও আমি জানি না। ভয়ে বুকের ভিতরটা এমনি ঢিপ ঢিপ করিতে লাগিল যে তাহার পানে চাহিতে পারিলাম না। মিনিট দুই তিন কাল বিলুপ জলধারার মর্ত গর্জন ছাড়া কোনো শব্দ মাত্র নাই। হঠাৎ ছোট্ট একটুখানির হাসির শব্দে চকিত হইয়া মুখ ফিরাইয়া দেখি ইন্দ্র দুই হাত দিয়া নৌকা সজোরে ঠেলিয়া দিয়া লাফাইয়া চড়িয়া বসিল। ক্ষুদ্র তরী তীব্র একটা পাক খাইয়া নক্ষত্র বেগে ভাসিয়া চলিয়া গেল।
কয়েক মুহূর্তেই ঘন অন্ধকারে সম্মুখ এবং পশ্চাৎ লেপিয়া একাকার হইয়া গেল। রহিল শুধু দক্ষিণ ও বামে সীমান্তরাল সম্প্রসারী বিপুল উদ্দাম জলস্রোত এবং তাহারই উপর তীব্র গতিশীলা এই ক্ষুদ্র তরীটি এবং কিশোর বয়স্ক দুটি বালক। প্রকৃতি দেবীর সেই অপরিমেয় গভীর রূপ উপলব্ধি করিবার বয়স তাহাদের নেই, কিন্তু সে কথা আমি আজও ভুলিতে পারি নাই। বায়ুলেশহীন, নিষ্কম্প, নিস্তব্ধ, নিঃসঙ্গ নিশীথিনী সে যেন এক বিরাট কালী মূর্তি। নিবিড় কালো চুলে দুলোক ভূলোককে আচ্ছন্ন হইয়া গেছে এবং সেই সূচিবেদ্য অন্ধকার বিদীর্ণ করিয়া করাল দংষ্ট্র রেখার ন্যায় দিগন্ত বিস্তৃত এই তীব্র জলধারা হইতে কি এক প্রকারের অপরূপ স্মিত দ্যুতি নিষ্ঠুর চাপা হাসির মতো বিচ্ছুরিত হইয়াছে। আশেপাশে সম্মুখে কোথাও বা উন্মত্ত জলস্রোত গভীর তলদেশে ঘা খাইয়া উপরে ফাটিয়া পড়িতেছে, কোথাও বা প্রতিকূল গতি পরস্পরের সংঘাতে আবর্ত রসিয়া পাক খাইতেছে, কোথাও বা অপ্রতিহত জলপ্রবাহ পাগল হইয়া ধাইয়া চলিয়াছে। আমাদের নৌকা কোনাকুনি পাড়ি দিতেছে এই মাত্র বুঝিয়াছি, কিন্তু পরপরের ওই দুর্ভেদ্য অন্ধকারের কোনখানে যে লক্ষ্য স্থির করিয়া ইন্দ্র হাল ধরিয়া নিঃশব্দে বসিয়া আছে তাহার কিছুই জানি না। এই বয়সে যে সে কত বড় পাকা মাঝি তখন তাহা বুঝি নাই। হঠাৎ সে কথা কহিল, কিরে শ্রীকান্ত, ভয় করে? আমি বলিলাম, না। ইন্দ্র খুশি হইয়া কহিল, এই তো চাই, সাঁতার জানলে আবার ভয় কিসের? প্রত্যুত্তরে আমি একটি ছোট্ট নিঃশ্বাস চাপিয়া ফেলিলাম। পাছে সে শুনিতে পায়, কিন্তু এই গাঢ় অন্ধকার রাত্রিরে এই জলরাশি এবং এই দুর্জয় স্রোতের সঙ্গে সাঁতার জানা এবং না জানার পার্থক্য যে কি তা ভাবিয়া পাইলাম না। সেও আর কোনো কথা কহিল না। বহুক্ষণ এইভাবে চলার পরে কি একটা যেন শোনা গেল, অস্ফুট এবং ক্ষীণ। কিন্তু নৌকা যত অগ্রসর হইতে লাগিল ততই সে শব্দ স্পষ্ট এবং প্রবল হইতে লাগিল।
যেন বহু দূরাগত কাহাদের ক্রুদ্ধ আহ্বান, যেন কত বাধা বিঘ্ন ঠেলিয়া ডিঙাইয়া সে আহ্বান আমাদের কানে আসিয়া পৌঁছেছে। এমন শ্রান্ত, অথচ বিরাম নেই, বিচ্ছেদ নেই, ক্রোধ নেই, তাহাদের কমেও না, বাড়েও না, থামিতেও চাহে না। মাঝে মাঝে এক একবার ঝুপঝাপ শব্দ। জিজ্ঞাসা করিলাম, ইন্দ্র, ও কিসের আওয়াজ শোনা যায়? সে নৌকার মুখটা আর একটু সোজা করিয়া দিয়া কহিল, জলের স্রোতে ওপারে বালির পাড় ভাঙার শব্দ। জিজ্ঞাসা করিলাম, কত বড় পাড়, কেমন স্রোত? সে ভয়ানক স্রোত। ও তাই তো, কাল জল হয়ে গেছে, আজ তো তার তলা দিয়ে যাওয়া যাবে না। একটা পাড় ভেঙে পড়লে ডিঙি শুদ্ধ আমরা সবই গুড়িয়ে যাব। তুই দাঁড় টানতে পারিস? পারি, তবে টান। আমি টানিতে শুরু করিলাম। ইন্দ্র কহিল, উই উই যে কালো মতো বাদিকে দেখা যায় ওটা চড়া, ওরই মধ্য দিয়ে একটা খালের মতো আছে, তাহারই ভিতর দিয়ে বেরিয়ে যেতে হবে, কিন্তু খুব আস্তে, জেলেরা টের পেলে আর ফিরে আসতে হবে না। লগির ঘায়ে মাথা ফাটিয়ে পাকে পুঁতে দেবে। এ আবার কি কথা? সভয়ে বলিলাম, তবে ওর ভিতর দিয়ে না গেলেই। ইন্দ্র বোধ করি একটু হাসিয়া কহিল, আর তো পথ নেই, এর মধ্য দিয়েই যেতে হবে। বড় চড়ার বাঁদিকের রেত ঠেলে জাহাজ যেতে পারে, আমরা যাব কি করে? ফিরে আসতে পারা যাবে, কিন্তু যাওয়া যাবে না। তবে মাছ চুরি করে কাজ নেই ভাই, বলিয়া আমি দাঁড় তুলিয়া ফেলিলাম। চোখের পলকে নৌকা পাক খাইয়া পিছাইয়া গেল। ইন্দ্র বিরক্ত হইয়া ফিসফিস করিয়া তর্জন করিয়া বলিল, তবে এলি কেন? চল তোকে ফিরে রেখে আসি। কাপুরুষ! তখন 14 পার হইয়া 15-য় পড়িয়াছি, আমাকে কাপুরুষ! ঝপাত করিয়া দাঁড় জলে ফেলিয়া প্রাণপণে টান দিলাম। ইন্দ্র খুশি হইয়া বলিল, এই তো চাই, কিন্তু আস্তে ভাই, বেটারা ভারী পাজি। আমি ঝাউবনের পাশ দিয়ে মক্কা ক্ষেতের ভিতর দিয়ে এমনি বার করে নিয়ে যাব যে শালারা টেরও পাবে না। একটু হাসিয়া কহিল, আর টের পেলেই বা কি, ধরা কি মুখের কথা? দেখ শ্রীকান্ত, কিচ্ছু ভয় নেই, বেটাদের চারখানা ডিঙি আছে বটে, কিন্তু যদি দেখিস ঘিরে ফেললে বলে আর পালাবার জো নেই, তখন ঝুপ করে লাফিয়ে পড়ে এক ডুবে যতদূর পারিস ভেসে উঠলেই হলো। এ অন্ধকারে আর দেখবার জোটি নাই। তারপর মজা করে সতুয়ার চড়ায় উঠে ভোরবেলায় সাঁতরে এপারে এসে গঙ্গার ধার ধরে বাড়ি ফিরে গেলেই বাস। কি করবে বেটারা? চড়াটার নাম শুনিয়াছিলাম, কহিলাম, সতুয়ার চড়া তো ঘোর নালার সম্মুখে, সে তো অনেক দূর। ইন্দ্র তাচ্ছিল্য ভরে কহিল, কোথায় অনেক দূর? 6-7 ক্রোশ হবে না বোধ হয়। হাত বেড়ে গেলে চিত হয়ে থাকলেই হলো। তাছাড়া মরা পড়ানোর বড় বড় গুড়ি কত ভেসে যাবে দেখতে পাবি। আত্মরক্ষার যে সোজা রাস্তা সে দেখাইয়া দিল, তাহাতে প্রতিবাদের আর কিছু রহিল না। এই দিক চিহ্নহীন অন্ধকার নিশীথে আবর্ত সংকুল গভীর তীব্র জলপ্রবাহে 7 ক্রোশ ভাসিয়া গিয়া ভোরের জন্য প্রতীক্ষা করিয়া থাকা, ইহার মধ্যে আর এদিকের তীরে উঠিবার জো নাই। 10-15 হাত খাড়া বালির পাড় মাথায় ভাঙিয়া পড়িবে। এই দিকেই গঙ্গার ভীষণ ভাঙন ধরিয়া জলস্রোত অর্ধবৃত্তাকারে ছুটিয়া চলিয়াছে। বস্তুটা অস্পষ্ট উপলব্ধি করিয়াই আমার বীর হৃদয় সংকুচিত হইয়া বিন্দুবৎ হইয়া গিয়াছিল। কিছুক্ষণ দাঁড় টানিয়া বলিলাম, কিন্তু আমাদের ডিঙির কি হবে? ইন্দ্র কহিল, সেদিন তো আমি ঠিক এমনই করিয়া পালিয়াছিলাম। তার পরদিন এসে ডিঙি কেড়ে নিয়ে গেলাম। বললাম, নৌকা ঘাট থেকে চুরি করে আর কেউ এনেছিল, আমি নয়। তবে এ সকল এর কল্পনা নয়, একেবারে হাতে নাতে প্রত্যক্ষ করা সত্য। ক্রমশ ডিঙি খাড়ির সম্মুখে হইল। দেখা গেল জেলেদের নৌকোগুলি সারি দিয়ে খাড়ির মুখে বাঁধা আছে। মিটমিট করিয়া আলো জ্বলিতেছে। দুইটি চড়ার মধ্যবর্তী এই জলপ্রবাহটা খালের মতো হইয়া প্রবাহিত হইতেছিল। ঘুরিয়া তাহার অপর পাড়ে গিয়া উপস্থিত হইলাম। সে স্থানটায় জলের বেগে অনেকগুলি মোহনার মতো হইয়াছে এবং সবকটাকেই বুনো ঝাউগাছে একটা হইতে আরেকটাকে আড়াল করিয়া রাখিয়াছে। একটার ভিতর দিয়ে খানিকটা বাহিয়া গিয়াই আমরা খালের মধ্যে পড়িলাম। জেলেদের নৌকোগুলো তখন অনেকটা দূরে কালো কালো ঝোপের মতো দেখাইতেছে।
আরও খানিকটা অগ্রসর হইয়া গন্তব্য স্থানে পৌঁছানো গেল। ধীবর প্রভুরা খালের সিংহদ্বার আগলিয়া আছে মনে করিয়া এই স্থানটায় পাহারা রাখে নাই। ইহাকে মায়াজাল বলে। খালে যখন জল থাকে না, তখন এধার হইতে ওধার পর্যন্ত উঁচু উঁচু কাঠি শক্ত করিয়া পুঁতিয়া দিয়া তাহারই বহির্দ্বারে জাল টাঙাইয়া রাখে। পরে বর্ষার জলস্রোতে বড় বড় রুই কাতলা ভাসিয়া আসিয়া এই কাঠিতে বাধা পাইয়া লাফাইয়া ওদিকে পড়িতে চায় এবং দড়ির জাল আবদ্ধ হইয়া থাকে। 10, 15, 20 সের রুই কাতলা গোটা 5-6 ইন্দ্র চোখের নিমেষে নৌকায় তুলিয়া ফেলিল। সেই বিরাটাকার মৎস্য রাজেরা তখন পুচ্ছ তাড়নায় ক্ষুদ্র ডিঙিখানা যেন চূর্ণ বিচূর্ণ করিয়া দিবার উপক্রম করিতে লাগিল এবং তাহার শব্দও বড় কম হইল না। এত মাছ কি হবে ভাই, কাজ আছে, আর না পালাই চল বলিয়া সে জাল ছাড়িয়া দিল। আর দাঁড় টানিবার প্রয়োজন নাই। আমি চুপ করিয়া বসিয়া রইলাম। তখন তেমনি গোপনে আবার সেই পথ বাহিয়া হইতে হবে। অনুকূল স্রোত মিনিট 2-3 খরবেগে ভাটাইয়া আসিয়া হইতে হঠাৎ এক স্থানে একটা দমকা মারিয়া যেন আমাদের এই ক্ষুদ্র ডিঙিটা পাশের ভুট্টা ক্ষেতের মধ্যে গিয়া প্রবেশ করিল। তাহার এই আকস্মিক গতি পরিবর্তনে আমি চকিত হইয়া প্রশ্ন করিলাম, কি কি হল? ইন্দ্র আর একটা ঠেলা দিয়া নৌকাখানা আরো খানিকটা ভিতরে পাঠাইয়া দিয়া কহিল, চুপ, শালারা টের পেয়েছে, চারখানা ডিঙি খুলে দিয়ে এদিকে আসছে, ওই দেখ। তাই তো বটে, প্রবল জল তাড়নায় ছপাছপ শব্দ করিয়া চারখানা নৌকা আমাদের গিলিয়া ফেলিবার জন্য যেন কৃষ্ণকায় দৈত্যের মতো ছুটিয়া আসিতেছে। ওদিকে জাল দিয়া বন্ধ, সম্মুখে ইহারা পলাইয়া নিষ্কৃতি পাইবার এতটুকু স্থান নাই। এই ভুট্টা ক্ষেতের মধ্যেই যে আত্মগোপন করা চলিবে তাহাও অসম্ভব মনে হইল। কি হবে ভাই? বলিতে বলিতেই অদম্য বাষ্পোচ্ছ্বাসে আমার কণ্ঠনালী রুদ্ধ হইয়া গেল। এই অন্ধকারে এই ফাঁদের মধ্যে খুন করিয়া এই ক্ষেতের মধ্যে পুঁতিয়া ফেলিলেও কে নিবারণ করিবে?
ইতিপূর্বে 5-6 দিন ইন্দ্র চুরিবিদ্যা বড় বিদ্যা সপ্রমাণ করিয়া নির্বিঘ্নে প্রস্থান করিয়াছে। এতদিন ধরা পড়িয়াও পড়ে নাই, কিন্তু আজ সে মুখে একবার বলিল, ভয় নেই, কিন্তু গলাটা তাহার যেন কাঁপিয়া গেল। কিন্তু সে থামিল না, প্রাণপণে লগি ঠেলিয়া ক্রমাগত ভিতরে লুকাইবার চেষ্টা করিতে লাগিল। সমস্ত চড়াটা জলে জলময়, তাহার উপর 8-10 হাত দীর্ঘ ভুট্টা এবং জনারের গাছ। ভিতরের এই দুটি চোর, কোথাও জল এক বুক, কোথাও এক কোমর, কোথাও হাঁটুর অধিক নয়। উপরে নিবিড় অন্ধকার, সম্মুখে পশ্চাতে দক্ষিণে বামে দুর্ভেদ্য জঙ্গল। পাকে লগি পুঁতিয়া যাইতেছিল, নৌকা আর এক হাতও অগ্রসর হয় না। পিছন হইতে জেলেদের অস্পষ্ট কথাবার্তা কানে আসিতে লাগিল। কিছু একটা সন্দেহ করিয়াই যে তাহারা আসিয়াছে এবং তখনও খুঁজিয়া ফিরিতেছে, তাহাতে লেশমাত্র সন্দেহ নাই। সহসা নৌকাটা একটু কাত হইয়া সোজা হইল। চাহিয়া দেখি আমি একাকী বসিয়া আছি, দ্বিতীয় ব্যক্তি নাই। সভয়ে ডাকিলাম, ইন্দ্র! হাত 5-6 দূরে বনের মধ্যে হইতে সাড়া আসিল, আমি নিচে। নিচে কেন? ডিঙি টেনে বার করতে হবে, আমার কোমরে দড়ি বাঁধা আছে। টেনে কোথায় বার করবে? ও গঙ্গায়। খানিকটা যেতে পারলেই বড় গাঙে পড়ব। শুনিয়া চুপ করিয়া গেলাম। ক্রমশ ধীরে ধীরে অগ্রসর হইতে লাগিলাম। অকস্মাৎ কিছু দূরে বনের মধ্যে ক্যানেস্তারা পিটানো ও চেরা বাঁশের কটাকট শব্দে চমকাইয়া উঠিলাম। সভয়ে জিজ্ঞাসা করিলাম, ও কি রে ভাই? সে উত্তর দিল, চাষিরা মাচার উপর বসে বুনো শুয়োর তাড়াচ্ছে। বুনো শুয়োর? কোথায় সে? ইন্দ্র নৌকো টানিতে টানিতে তাচ্ছিল্য ভরে কহিল, আমি কি দেখিতে পাচ্ছি যে বলবো? আছেই কোথাও এইখানে? জবাব শুনিয়া স্তব্ধ হইয়া রহিলাম। ভাবিলাম, কার মুখ দেখিয়া আজ প্রভাত হইয়াছিল। সন্ধ্যা রাত্রে আজই ঘরের মধ্যে বাঘের হাতে পড়িয়াছিলাম, এ জঙ্গলে যে বুনো শুয়োরের হাতে পড়িব তাহাতে আর বিচিত্র কি? তথাপি আমি তো নৌকায় বসিয়া, কিন্তু ওই লোকটি এক বুক কাদা ও জলের মধ্যে এই বনের ভিতর এক পা নড়িবার চড়িবার উপায় পর্যন্ত তাহার নাই।
মিনিট 15 এইভাবে কাটিল। আর একটা জিনিস লক্ষ্য করিতেছিলাম, প্রায় দেখিতেছি কাছাকাছি এক একটা জনার ভুট্টা গাছের ডগা ভয়ানক আন্দোলিত হইয়া ঝপাত করিয়া শব্দ হইতেছে। একটা প্রায় আমার হাতের কাছেই। সশঙ্কিত হইয়া সেদিকে ইন্দ্রের মনোযোগ আকৃষ্ট করিলাম। ধাড়ি শুয়ার না হইলেও বাচ্চা টাচ্চা নয় তো? ইন্দ্র অত্যন্ত সহজভাবে কহিল, ও কিছু না, সাপ জড়িয়ে আছে, তাড়া পেয়ে জলে ঝাঁপিয়ে পড়েছে। কিছু না, সাপ? শিউরিয়া নৌকার মাঝখানে জড়সড় হইয়া বসিলাম। অস্ফুটে কহিলাম, কি সাপ ভাই? ইন্দ্র কহিল, সব রকম আছে, ডোরা বোড়া গোখরো করেত জলে ভেসে এসেছে, গাছে জড়িয়ে আছে, কোথাও ডাঙা নেই, দেখছিস নে? সে তো দেখছি, কিন্তু ভয়ে যে পায়ের নখ হইতে মাথার চুল পর্যন্ত আমার কাটা দিয়া রহিল। সে লোকটি কিন্তু ভ্রুক্ষেপ মাত্র করিল না। নিজের কাজ করিতে করিতে বলিতে লাগিল, কিন্তু কামড়ায় না, ওরা নিজেরাই ভয়ে মরছে। দুটো তিনটে তো আমার গা ঘেঁষে পালালো, এক একটা মস্ত বড়, সেগুলো বোড়া ডোড়া হবে বোধ হয়। আর কামড়ালেই বা কি করব বল, মরতে তো একদিন হবেই। এমনি আরো কত কি সে মৃদু স্বাভাবিক কণ্ঠে বলিতে বলিতে চলিল। আমার কানে কতক পৌঁছল, কতক পৌঁছল না। আমি নির্বাক নিস্পন্দ কাঠের মতো আড়ষ্ট হইয়া এক স্থানে একভাবে বসিয়া রহিলাম। নিঃশ্বাস ফেলিতেও যেন ভয় করিতে লাগিল। শপথ করিয়া একটা যদি নৌকার উপর পড়ে। কিন্তু সে যাই হোক, ওই লোকটি কি দেবতা, পিশাচ, কে ও? কার সঙ্গে এই বনের মধ্যে ঘুরিতেছি? যদি মানুষই হয় তবে ভয় বলিয়া কোনো বস্তু যে বিশ্ব সংসারে আছে সে কথা কি ও জানে না? বুকখানা কি পাথর দিয়া তৈরি? সেটা কি আমাদের মতো সংকুচিত বিস্ফারিত হয় না? তবে যে সেদিন মাঠের মধ্যে সকলে পলাইয়া গেলে সে নিতান্ত অপরিচিত আমাকে একাকী নির্বিঘ্নে বাহির করিবার জন্য শত্রুর মধ্যে প্রবেশ করিয়াছিল, সে দয়ামায়াও কি ওই পাথরের মধ্যেই নিহিত ছিল?
আর আজ সমস্ত বিপদের বার্তা তন্ন তন্ন করিয়া জানিয়াও শুনিয়াও নিঃশব্দে অকুণ্ঠিত চিত্তে এই ভয়াবহ অতি ভীষণ মৃত্যুর মুখে নামিয়া দাঁড়াইল। একবার একটা মুখের অনুরোধও করিল না, শ্রীকান্ত তুই একবার নেমে যা, সে তো জোর করিয়াই আমাকে নামাইয়া দিয়া নৌকো টানাইতে পারিত। এ তো শুধু খেলা নয়, জীবন মৃত্যুর মুখোমুখি দাঁড়াইয়া এই স্বার্থত্যাগ এই বয়সে কটা লোক করিয়াছে। ওই যে বিনা আড়ম্বরে সামান্যভাবে বলিয়াছিল, মরতে তো একদিন হবেই, এমন সত্য কথা বলিতে কয়টা মানুষকে দেখা যায়। সেই আমাকে এই বিপদের মধ্যে টানিয়া আনিয়াছে সত্য, কিন্তু সে যাই হোক তার এত বড় স্বার্থত্যাগ আমি মানুষের দেহ ধরিয়া ভুলিয়া যাই কেমন করিয়া? কেমন করিয়া ভুলি যাহার হৃদয়ের ভিতর হইতে এত বড় অযাচিত দান এত সহজেই বাহির হইয়া আসিল। সে হৃদয় কি দিয়া কে গড়িয়া দিয়াছিল? তারপরে কতকাল কত সুখ দুঃখের ভিতর দিয়া আজ এই বার্ধক্যে উপনীত হইয়াছি। কত দেশ, কত প্রান্তর, কত নদ নদী, পাহাড় পর্বত, বন জঙ্গল ঘাটিয়া ফিরিয়াছি। কত প্রকারের মানুষই না এই দুটো চোখে পড়িয়াছে, কিন্তু এত বড় মহাপ্রাণ তো আর কখনো দেখিতে পাই নাই। কিন্তু সে আর নাই। অকস্মাৎ একদিন যেন বুদবুদের মতো শূন্যে মিলাইয়া গেল। আজ মনে পড়িয়া এই দুটো শুষ্ক চোখ জলে ভরিয়া যাইতেছে। কেবল একটা নিষ্ফল অভিমান হৃদয়ের তলদেশে আলোড়িত করিয়া উপরের দিকে ফেনাইয়া উঠিতেছে। সৃষ্টিকর্তা এই অদ্ভুত অপার্থিব বস্তু কেনই বা সৃষ্টি করিয়া পাঠাইয়াছিলে এবং কেনই বা তাহা এমন ব্যর্থ করিয়া প্রত্যাহার করিলে? বড় ব্যথায় আমার এই অসহিষ্ণু মন আজ বারংবার এই প্রশ্নই করিতেছে, ভগবান, টাকা কড়ি ধন দৌলত বিদ্যা বুদ্ধি ঢের তো তোমার অফুরন্ত ভাণ্ডার হইতে দিতেছ দেখিতেছি, কিন্তু এত বড় একটা মহাপ্রাণ আজ পর্যন্ত তুমি বা কয়টা দিতে পারিলে? এই ছিল আমাদের গল্প পাঠ। আমাদের গল্প পাঠ যদি ভালো লাগে চ্যানেলটিকে subscribe করে রাখবে আর বেল আইকন বাটনটি টিপে রাখবে, কারণ এরপর যখন আমরা কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।